আইপিএলের গুরুত্বপূর্ণ ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে প্লে অফের লড়াই আরও জমিয়ে দিল রাজস্থান রয়্যালস। প্রথম ব্যাট করে বিশ ওভারে একশো পঁচাশি রান করে পাঞ্জাব। নিরানব্বই রানের খুব ভালো ইনিংস খেলেন ক্রিস গেইল। রান তাড়া করতে নেমে অর্ধশত রান করেন বেন স্টোকস। এছাড়া রান করেন সঞ্জু স্যামসন, স্টিভ স্মিথ, রবিন উথাপ্পা ও জস বাটলাররা। সাত উইকেটে ম্যাচ জিতে নেন রাজস্থান রয়্যালস। এই ম্যাচ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিন। এদিন টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রাজস্থান রয়্যালসের অধিনায়ক স্টিভ স্মিথ। পাঞ্জাবের হয়ে ওপেনিং করতে নামেন কে এল রাহুল ও মনদীপ সিং। কিন্তু প্রথম খাতা খুলতে না খুলতেই জাফরা আর্চারের বলে আউট হয়ে গেল মনদীপ সিং। এবার আসেন ক্রিস গেইল। অধিনায়ক কে এল রাহুলের সঙ্গে ইনিংস এগিয়ে নিয়ে যান তিনি। এদিন প্রথম থেকেই বিধ্বংসী মেজাজে ব্যাট করেন ইউনিভার্সাল বস। অপরদিকে ঠান্ডা মাথায় তার সঙ্গ দিতে থাকেন কে এল রাহুল। পাওয়ার প্লের পর নিজেদের মধ্যে অর্ধশত রানের পার্টনারশিপও পূরণ করেন দুই তারকা ব্যাটসম্যান। বারো ওভারের মাথায় শত রানের পার্টনারশিপ পূরণ করেন তারা। তেরো ওভার শেষে কিংস ইলেভেন পাঞ্জাবের স্কোর দাঁড়ায় একশো সাত রানে এক উইকেট। কিন্তু পনেরোতম ওভারে দ্বিতীয় উইকেট পড়ে পাঞ্জাবে। বেন স্টোকসের বলে ছেচল্লিশ রান করে আউট হন কে এল রাহুল। পনেরো ওভার শেষে কিংস ইলেভেন পাঞ্জাবের স্কোর দাঁড়ায় একশো তেইশ রানে দুই উইকেট। এরপর পাঞ্জাবের ইনিংস এগিয়ে নিয়ে যান নিকোলাস পুরান ও ক্রিস গেইল। ষোলোতম ওভারে দুইটি বিশাল ছক্কা মারেন তিনি। স্কোর দাঁড়ায় একশো সাঁইত্রিশে। সতেরোতম ওভারেও একটি ছক্কা হাঁকান নিকোলাস পুরান। ওভার শেষে স্কোর দাঁড়ায় দুই উইকেটের বিনিময়ে একশো আটচল্লিশ রান। আঠারোতম ওভারে বড় হিট করতে গিয়ে আউট হয়ে যান নিকোলাস পুরান। বেন স্টোকসের বলে আউট হন তিনি। দশ বলে বাইশ রান করেন তিনি। এরপর নামেন গ্লেন ম্যাক্সওয়েল। উনিশতম ওভারে কার্তিক ত্যাগীকে ছয় মেরে টি টোয়েন্টি ক্যারিয়ারের নিজের হাজারতম ছক্কা মারেন ক্রিস গেইল। উনিশ ওভার শেষে পাঞ্জাবের স্কোর দাঁড়ায় একশো ছিয়াত্তর রানে তিন উইকেট। উনিশতম ওভারে জোফরা আর্চারকে একটি ছয় মারলেও নিরানব্বই রানে আউট হন ক্রিস গেইল। ছয়টি চার ও আটটি ছয় সাজানো তার ইনিংস। বিশ ওভার শেষে পাঞ্জাবের স্কোর দাঁড়ায় একশো পঁচাশি রানে চার উইকেট। একশো ছিয়াশি রান টার্গেট তাড়া করতে নেমে ঝড়ো ইনিংস শুরু করেন রাজস্থান রয়্যালসের ওপেনার বেন স্টোকস। তার যোগ্য সঙ্গ দেন অপর ওপেনার রবিন উথাপ্পা। একের পর এক আক্রমণাত্মক শট খেলে পাঞ্জাবের বোলারদের সমস্যায় ফেলেন বেন স্টোকস। পাওয়ার প্লে ওভারে দশ রান রেট নিয়ে এগোতে থাকেন রাজস্থানের স্কোরবোর্ড। পঞ্চম ওভারেই পঞ্চাশ রান হয়ে যায় রাজস্থানের। ষষ্ঠ ওভারে নিজের অর্ধশতক পূরণ করেন বেন স্টোকস। মাত্র চব্বিশ বলে অর্ধশত রান করেন তিনি।
কিন্তু সেই ওভারে আরও একটি বড় হিট করতে ক্রিস জর্ডানের বলে আউট হন স্টোকস। ছয় ওভার শেষে রাজস্থানের স্কোর দাঁড়ায় ছেষট্টি রানে এক উইকেট। এরপর রাজস্থানের ইনিংস এগিয়ে নিয়ে যান সঞ্জু স্যামসন ও রবিন উথাপ্পা। আক্রমণাত্মক ইনিংস খেলেন সঞ্জু। দশ ওভার শেষে রাজস্থানের স্কোর দাঁড়ায় এক উইকেটে একশো তিরিশ রান। এগারোতম ওভারে মুরুগান অশ্বিনকে একটি ছয় মারেন উথাপ্পা। দ্বিতীয় ছক্কা হাঁকাতে গিয়ে আউট হন তিনি। তিরিশ রান করেন উথাপ্পা। এরপর নামেন স্টিভ স্মিথ। সঞ্জু স্যামসনকে সঙ্গে নিয়ে ইনিংস এগিয়ে নিয়ে যান তিনি। তেরোতম ওভারে আশ্বিনকে একটি বিশাল ছক্কা ও চার মারেন সঞ্জু। তেরো ওভার শেষে স্কোর দাঁড়ায় একশো বত্রিশ রানে দুই উইকেট। চোদ্দতম ওভারেও নিজেদের আক্রমণাত্মক ইনিংস বজায় রাখেন সঞ্জু স্যামসন ও স্টিভ স্মিথ জুটি। কিন্তু পনেরোতম ওভারে রান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় সঞ্জু স্যামসনকে। পঁচিশ বলে আটচল্লিশ রান করেন তিনি। পনেরো ওভার শেষে রাজস্থানের স্কোর দাঁড়ায় একশো ছয়চল্লিশ রানে তিন উইকেট। এরপর স্টিভ স্মিথ ও জস বাটলার মিলে রাজস্থানের ইনিংস এগিয়ে নিয়ে যান। ষোলোতম ওভারে একশো পঞ্চাশ রানের গন্ডি টপকে যায় রাজস্থান। একটি বিশাল ছক্কাও হাঁকান জস বাটলার। সতেরোতম ওভারে মোহাম্মদ শামিকে তিনটি চার মারেন স্টিভ স্মিথ। সতেরো ওভার শেষে রাজস্থানের স্কোর দাঁড়ায় একশো একাত্তর রান। আঠারোতম ওভারে একটি বিশাল ছক্কা হাঁকান জস বাটলার। পনেরো বল থাকতেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় রাজস্থান রয়্যালস। একত্রিশ রানে অপরাজিত থাকেন স্টিভ স্মিথ ও বাইশ রানে অপরাজিত থাকেন জস বাটলার। এই জয়ের ফলে প্লে অফে যাওয়ার আশা টিকে থাকলো রাজস্থানের। একই সঙ্গে মুম্বাই ব্যতীত এখনও কোনো দল প্লে অফের টিকিট পাকা করতে না পারায় জমে গেল match. Delhi, R C B, Punjab, Rajasthan, K K R ও সানরাইজের বাকি ম্যাচগুলো হবে লড়াই। শেষ ল্যাপে আলাদা মাত্রা পেল আইপিএল দুই হাজার বিশ।